প্রবাসীরা অনেক কষ্ট করে আল্লাহ মাহফিলের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য টাকা পাঠাক আমার এই প্রবাসীদেরকে তুমি হেফাজত করে আল্লাহ তাদের কামাই রোজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করে আল্লাহ ইয়া আল্লাহ জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে জীবনের শেষ মনে যেতে হাত উঠেছি আল্লাহ গত বছর আখিরি মনে অনেকে হাত উঠেছি এদিক সেদিক তাকায় ওই হাতগুলো আর দেখা যায় তাদেরকে মাফ করে দিও গো আল্লাহ আমার যদি ডাক চলে আসে ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আদে গোলাবাদерকে নিয়ে হাত তুলি অনেক নাককা দিনদার মা বান্দীর কে নিয়ে হাত তুলিছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের হসিলায় আমাদের দোয়া গুলো কবুল করে নাও সিরাতুল মুনিনা আনতালাইহ মিনান নবী ওয়াস সিদ্দীকিনা ওয়াস শুহাদা ওয়াস সাদিহীন রব্বানা সাদিনা أنفسنا وإن لم تغفر لنا وتوهمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأضرار رب ارحمهما كما ربياني صغير রববিনা হামহু মা কামা ও বাইয়ানি সজীরা। রব্বুল আমিনে আল্লাহ চার দিন দিয়ে নিশ তো মতফসিরুল কুরআন মাহফিলে আজকের শেষ দিন লং টাইম পর্যন্ত আলোচনা শোনাার পর দীর্ঘ কোন পর্যন্ত কুরআনুল কারীমের কুরআনুল কারীমের তাফসির শোনাার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদ এরবারে হাত তুলি আল্লাহ বাণী করে আমাদের জিন্দগির সকল গুণাগুলো মাফ করে দাও যারাই যেভাবে দোয়া চেয়েছেন তুমি অন্তর জমের আল্লাহ তুমি তো দিলের খবর জানো রে কে কি জন্য দোয়া চেয়েছে প্রত্যেকের দিলের নেট মা গুলো পূরণ করে দাও মা কেদে হাসানা গুলোকে কোবল করে নাও এই তাফসীর মাহফিলের জন্য যারা যেভাবে সাহায্য করেছেন সহযোগিতা করেছেন তো টাকা পয়সা দিয়ে কেউ পরামর্শ দিয়ে কেউ স্মরণ দিয়ে আল্লাহ সকল আর দান গুলোকে তুমি বল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকে তাফসীর মাহফিলে বসে আমরা তওবা করতেছি আর জীবনে কোনো গুনাহ করব আর জীবনে কোনো নফরবাণী করব না আর জীবনে কোনোদিন দিন নামাজ সারাব না আর জীবনে কোনো দিন দেবরদায় চলব না হালাল খাইব হারাম খাইব না আল্লাহ বেকের করে আমাদের বা গুলোকে কল করে নাও তুমি তাকে ইয়া দেখো তোমার বান্দিরা দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের ভাবছি শোনা ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুই ঘানা হাত ইয়া মেহের বাণি করে আমাদের হাত গুলোকে তুমি খোল করে দাও প্রত্যেকের দিলের গুলোকে তুমি পূরণ করে দাও আল্লাহ যারা এটা সিনেমা ফেলে জন্য শ্রম দিয়েছে বিশেষ করে আমার আল্লাহ তাদের এই শ্রমকে পরিশ্রমকে তুমি কবুল করে নাও আমার এই যুবকদেরকে যুবক বানাই দাও ও আমার মুরগিদেরকে আবু করে দাও পর্দার আড়ালের মা সালেহা নেককার দিনদারি হিসাবে কবুল করে নাও ইয়া আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা ন করে দাও অনেক রুগী হাসপাতালের বেডে শুয়ে কান ডাক্তারের ক্ষমতা নাই দুনিয়ার কোন ঔষধের ক্ষমতা নাই আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে মেহের করে তাদেরকে পরিপূর্ণ সিফা নসিফ করে দাও সিফা মেলা নসিফ করে দাও এলাকার মধ্যে কোনো ঝগড়া ফাসাদ লাগাইতে না পারে আল্লাহ আমার যুবকদেরকে যেন নষ্ট করতে না পারে তোমার কাছে কুদ্রতি ভাবে সবগুলো হাত থেকে তুমি হিফাজত করো আল্লাহ সামনে আল্লাহ বৃহস্পতি আল্লাহ দুই দিন জামে মাহফিল আল্লাহ মাহফিলকে তুমি কামিয়াব করে দাও মেহমান দ্বারা আসবেন আল্লাহ সালামতের বহু সারা তৌফিক মুসিব করে দাও আমাদের সবাইকে অংশগ্রহণ করার নসিব করে দাও ইয়া আল্লাহ আজকের মাহফিলে আমাদের প্রবাসীদের কথা সবার মনে প্রবাসীরা অনেক কষ্ট করে আল্লাহ মাহফিলের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য টাকা পাঠা আমার এই প্রবাসীদেরকে তুমি হেফাজত করে র তাদের কামাই রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ নতুন ভাবে আল্লাহ আমরা স্বাধীনতা পেয়েছি আল্লাহ এই নতুন স্বাধীনতার জন্য যারা শাহাদত বহন করেছে বুকের তাজা রক্ত দিয়ে জালেমদের হাত থেকে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তাদেরকে দ্রুত করে দাও আল্লাহ কোন রকমের দুর্নীতি লুটপাট চান্দাবাজি বৈষম্য আমরা দেশে দেখতে চাই না আল্লাহ শান্তিতে সুখে আমাদেরকে বসবাস করারটাও ভিন্ন শিব করে দাও আল্লাহ অত্র এলাকার যত মুরুব্বীরা কবরে শুয়াছেন তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের খবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও তাম জানে যত মুসলমান নর নারী কবরে শুয়াছেন আল্লাহ মেহিরবানি করে তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানিয়ে দাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমরা যারা হাত সিরি আমাদের অনেকেরই মা নাই বাবা যাদের চেহারা দিকে তাকাইলে কবল পাওয়া সপত ঘরে যায় ওই চেহারা আর গল কতদিন হয়ে গেল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ আজকের তার সিনমা ফেলে আমরা তোমার কাছে ক্ষমা চাহি আল্লাহ মা বাবাকে মাফ করি দিও কবর গুলো জান্নাতের বাগান আমাদের পাশে গুরুস্থানে যারা শুয়ে আছেন আল্লাহল পুরনন্দনপুরের অনেক মানুষ এখানে শুয়ে আছে তারা আধিক্ষু ঘের মতো আমাদের কাছে দুইখানা হাত বাড়াইছে গুনার কারণে যদি জাহান্নের আসামি হয়ে থাকে আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান বানাই ইয়া আল্লাভ জানি না কার জীবনের শেষ যাতে হাত পারে আমার জীবনের শেষ যাতে হাত উঠেছি আল্লাহ গত বছর আখিরি যাতে অনেকে হাত উঠেছি এ দেখ সে ওই হাতগুলো আর দেখা যায় না তাদেরকে মাফ করে দিও আল্লাহ আমার যদি ডাক চলে আসে ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিয়ে কলমাওয়ালা দুনিয়ার থেকে আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আগে ভোলাবাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক মেক্কা দিনদার মা বন্দিরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয়

अलग